এই তোমার পাউডার, এই ছোনো, এই আলতা, আর এটা শ্যাম্পু, আর এই হচ্ছে লিপস্টিক, আর আর তোমার জন্য একটা ফুল।
যান, আপনার সঙ্গে কোনো কথা নেই।
কি জ্বালা, কি হয়েছে লতিকে?
বিয়ে করে এখানে ফেলে রেখেছেন, নিজের বাড়িতে এখনো নিয়ে গেলেন না। আমার বুঝি কোনো স্বাদ আহ্লাদ নেই? হুম, সারাদিন আমি একা একা থাকি, একটু গান টান শুনে যে সময় কাটাবো।
আমি তোমাকে সারা রাত গান শোনাবো লতিকে।
ছাড়ুন, আপনার গান শুনে কে?
তবে কার গান?
রেডিও টেলিভিশনের।
টেলিভিশন
টেলিভিশন।
হবে, সব হবে, রেডিও হবে, টেলিভিশন হবে, বাড়ি হবে, সব হবে। শুধু তুমি আমাকে লতার মতো জড়িয়ে রেখো। এসো না, কাছে এসো লক্ষ্মী।
ছাড়ুন, আগে ওসব এনে তারপর কথা বলবেন।
কি জ্বালা।